হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আর এই দেখো, আমি সকাল সকাল চান করে নিয়েছি। আজ হচ্ছে গুরু পূর্ণিমা। আমি প্রথমেই আমার মনুষ্য গুরু চরণে আমার সহস্র কোটি প্রণাম। আর গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তারপরে জানাই আমার ফেসবুক সমস্ত বন্ধুদের আমার সহস্র কোটি মানে প্রণাম, ভালোবাসা এবং শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই দেখো, আমি সকাল সকাল চান করে নিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে একটু ঠাকুরের পুজো দিয়ে নিলাম, কারণ আজকে তো গুরু পূর্ণিমা, আমাদের গোটা বাড়ির সকলেই গুরু পূর্ণিমা করে। আজকে ভাতের কোনো ঝামেলা নেই, আর তাই আমি একটু ঠাকুর পুজো দিয়ে নিলাম। সকাল সকাল উঠে চান করে আমি ফুল তুলে নিয়ে এই দেখো ঠাকুরগুলোকে সাজিয়ে দিলাম। আর এই দেখো পুজো দিয়ে নিচ্ছি, সেটাই তোমাদের ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি খবরদার স্কিপ করো না, দেখতে থাকো। তোমরা মহাপ্রভুকে দর্শন করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এইভাবে পাশে থেকো। টাটা।